শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি এবং দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শকে আমি ভালোবাসি এবং তারেক জিয়ারও ভালোবাসি।
রাজটিকা যার কপালেই আছে আল্লাহ পাক তারই দেবে।
আমি কোনো দল করি না, না করলেও আমি তমিজউদ্দিনকে ভোট দেবো এবং তাকে আমি ভালোবাসি আর কি, লোক হিসাবে ভালো, এই হিসাবে তারা আমরা ভোট দেবো আর কি।
শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি এবং দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শকে আমি ভালোবাসি এবং তারেক জিয়ারও ভালোবাসি।
আচ্ছা, Dhaka-20 Dhamrai শুনে যে আলহাজ Tamiz Uddin BNP থেকে মনোনয়ন পেয়েছে, এটা
হ্যাঁ, তো সব ভালো লোক। আমার আগে থেকেও সে পুরানো নেতা, এখন আমাকে নেতা, জনগণের নেতা।
আপনার আগামীতে ভোট কাকে দিবেন?
আমি দেবতম সাবরেই ধানের শীষ, ধানের শীষ। আমি ধানের শীষ ভালোবাসি। আমি যখন থেকে ভোটার হয়েছি তখন থেকেই ভালোবাসি এবং আমার পরিবারের সবাই ভালোবাসে। বেগম খালেদা জিয়া নেতৃত্বে যতদিন আইছে ততদিন আমি ভোট ফেরে দিই।
বেগম খালেদা জিয়া মারা গেছে, আপনি জানেন?
হ্যাঁ জানি। আজকে কাজ বন্ধ রাখছিলাম,
কালকে কাজ বন্ধ রাখছিলেন।
আজকে কাজ বন্ধ রাখছিলাম, এই যে বাইরে এলাম এখন বাড়ি থেকে, সারাদিনই বন্ধ আসলো, এখন গাড়ি নিয়ে বাইরে এলাম। স্যার মৃত্যুর কারণে শোক পালন করছি।
বেগম খালেদা জিয়া উনি কেমন লোক ছিলেন?
সে অনেক ভালো লোক ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে লেগা অনেক ভালো ছিল। এখন
আপনি কি চান আগামীতে জামাত ইসলাম ক্ষমতা আসুক না BNP?
আমার দল আমি তো ভালোই চাবো যে কোনো সময়।
আপনি কোনটা চাচ্ছেন, BNP না জামাত?
আমি BNP চাই আমি।
BNP চাচ্ছেন।
হ্যাঁ, BNP চাচ্ছি আমি। BNP দেশের জন্য ভালো কাজ আগামীতে আইলে কি করবে, খারাপ করলে আমার থাকতেই হবে, ভালো করলে আমার থাকতে হবে।
জামাত ইসলাম তো একটা ইসলামিক সংগঠন,
ইসলামী সংগঠক এখন জনগণ আরও আছে, যে যারা ভালোবাসে, আমি যারা তার মন থেকে ভালোবাসি আমি তার কথাই বলবো। আমি মন থেকে ভালোবাসি BNP কে, তারেক জিয়ারে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, শহীদ জিয়ার আদর্শ থেকে আমি ভালোবাসি।
সেই ক্ষেত্রে আলহাজ Tamiz Uddin নমিনেশন পাইছে। আলহাজ Tamiz Uddin আসলে দেশের মানুষের জন্য এবং তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিল, কেমন কাজ করছে,
মানে না, সে এখন কাজ করছে, তা বিরোধী দল অবস্থা থাকতে তাও কাজ করছে, ভালোই করছে, মানুষের সাহায্য সহযোগিতা ভালোই করছে, মানুষের সাহায্য সহযোগিতা করছে, করোনার সময় সাহায্য করছে।
সেই হিসাবে এখন কাকে চাচ্ছেন?
এখন Dhamrai এখন তুমি যদি সবই চাইছো তুমি সাহেব।
তমিজ সাহেব।
আমি কোনো দল করি না, না করলেও আমি তমিজউদ্দিনকে ভোট দেবো এবং তাকে আমি ভালোবাসি আর কি, লোক হিসাবে ভালো, এই হিসাবে তারা আমরা ভোট দেবো আর কি। আমি গত নির্বাচনে ভোট দিতে যাই নাই, তার আগে দিছিলাম।
এবছর আমরা নিয়ত করছি Tamiz Uddin সাহেবকে ভোট দেব। এবং হ্যাঁ, উনি ইনশাল্লাহ পাশ করবো আর সুস্থভাবে নির্বাচন ইনশাল্লাহ হবে, এটা আমাকে বিশ্বাস।
আপনার কি মনে হয় এবছর কি সুষ্ঠু ভোট হবে?
Dhamrai তে উনি পাশ করব, ওনার অনেক জনগণ আছে।
যে মারা গেল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কেমন লোক ছিল?
হ্যাঁ, ওনারও আমরা, উনি ভালো লোক ছিল, ওনারে আমরা মনের থেকে ভালোবাসতাম, কিন্তু দুর্ভাগ্য আমরা যাইতে পারি নাই, গরিব মানুষ, কর্ম করতে হয়, এই জন্য আমরা যাইতে পারি নাই। নাহলে ওনার জানাজায় আমরা যাইতাম, শরিক হইতাম, এই কারণে আমরা যাইতে পারি নাই। তবে উনির জন্য আমরা দোয়া করছি, আল্লাহ উনিকে ব্যস্ত নসিব করুক। উনি ভালো লোক ছিল, আমরা আগের থেকেই, আমার ফ্যামিলি সহই আগের থেকেই ওনাকে ভালোবাসতো, ওনাকে ভোট দিত।
ওই যে নির্বাচন মতো নেওয়ার আশা আছে আর কি। না, আগের নির্বাচনে তো মনে করেন কি যে তিন নির্বাচন চারটে গেছে, আমরা ভোট দিতে পারি নাই, কোনো রকম ভোট দিতে পারিনি আমরা। আমার বয়সে মনে করেন কি একবারে ভোট দিছি আমি, আর দিতে পারিনি আমি। মানে এটা তো সঠিক বলা যাবে না কোন দল আসবে, আল্লাহ পাক যাকে ভাগ্যে লেগে রাখছে তারাই আসবে। আর আমরা বললেও আসবে না, আর কইলেও আসবে না। রাজটিকে যার কপালেই আছে আল্লাহ পাক তারাই দেবে।